আমি এতদিন যে মাইক্রোফোনটা দিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে সানি লাইফের ল্যাভেলিয়ার মাইক্রোফোন। তো ভাবলাম যে আমার মাইক্রোফোনটা একটু চেঞ্জ করা দরকার। আজকে আমি DJI এর যে মাইক মিনি মাইক্রোফোনটা আছে সেটা নেওয়ার উদ্দেশ্যে বসুন্ধরা যাচ্ছি। ওই মাইকটার ব্যাপারে খুব ভালো review দেখতেছিলাম, তো ভাবলাম ওই মাইকটা দিয়ে যদি ভিডিওগুলো রেকর্ড করি তাহলে হয়তোবা ভিডিওর সাউন্ড কোয়ালিটিটা আর একটু ভালো পাওয়া যাবে। তো সেই উদ্দেশ্যেই হচ্ছে বসুন্ধরা সিটিতে যাওয়া। বসুন্ধরায় গিয়ে একটা মাইক্রোফোন নিব, ওই যে কি বলে DJI এর মাইক্রোফোন, এবং আপনাদের সাথে অবশ্যই অভিজ্ঞতা শেয়ার করব। তো চলেন, আপনারা আমার সাথেই আছেন এবং আপনাদের জন্যই আমার এই এত কিছু, এত মাইক্রোফোন, camera, ভিডিও, এসব কিছু শুধুমাত্র আপনাদের জন্যই করা। তো একটু ভালো সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে দেওয়ার জন্যই কিন্তু আমি আমার এই মাইক্রোফোনটা চেঞ্জ করব। আসলে আপনাদেরকে ভালোবাসি অনেক বেশি, আপনারাও আমাকে ভালোবাসেন, আপনারা ভালোবাসেন বলেই তো আমি আছি, তাই না? তো চলুন আজকে DJI এর মাইক মিনিটা নিয়েই আপনাদের সাথে আমার নতুন ভিডিও হবে। আর সানি লাইফের মাইক্রোফোনের এটাই হবে আমার সর্বশেষ ভিডিও। এর পরবর্তী যে ভিডিওগুলো আমি করব, যে ব্লগিংগুলো করব, সেগুলো অবশ্যই DJI এর যে মাইক্রোফোন আছে সেটা দিয়েই আমি করব। আজকের ওয়েদারটা মোটামুটি মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন, কারণ সারাদিন বৃষ্টি হয়েছে, কোনো রোদ নেই, থমথমে পরিবেশ, মনে হচ্ছে যে কোনো সময় ঝুম বৃষ্টি নেমে যেতে পারে। ও এরকম ভাঙাচোরা রাস্তায় যখন রাইড করি তখন মনে হয় শরীরের মেসেজ অটো হয়ে যায় আর কি। এই রাস্তাগুলো বোধহয় দেখার কেউ নাই। এটা হচ্ছে বনশ্রী এর মেইন রোড। মেইন রোডের এই ভাঙ্গা ভাঙ্গা জায়গাগুলো খুবই ভয়ানক। যারা নতুন এই রাস্তায়, যারা চেনে না, নতুন আসে, যদি কেউ একটু জোরে স্পিডে রাইড করে আসে তাহলে হয়তো একটা বড় ধরনের দুর্ঘটনায় পড়ে যেতে পারে। এগুলো দেখার জন্য কেউ বোধহয় নেই, কিছুই বলার নেই। যাই হোক, আমরা আমাদের মতো করে চলে যাই। রাস্তায় চলতে চলতে হঠাৎ একটা কথা মনে পড়ে গেল। গতকালকে নিউজে দেখেছিলাম যে দুইজন সাংবাদিককে নির্মমভাবে আঘাত করে হত্যা করা হয়েছে। একজনের নাম তুহিন, আরেকজনের নাম সম্ভবত আনোয়ার। একজনের অপরাধ ছিল উনি অটো রিক্সাতে সম্ভবত চাঁদাবাজির কোনো ভিডিও লাইভ করে দেখাচ্ছিলেন ফেসবুক এবং ইউটিউবে। আরেকজন সাংবাদিক সম্ভবত মেয়েলি কোনো একটা ঘটনার, যেখানে মানে ট্র্যাপের মাধ্যমে মানুষকে হয়রানি করা হয়, যাই হোক কোন একটা অপকর্মের ভিডিও তিনি করছিলেন, সেটা সেই দুর্বৃত্তরা দেখে ফেলায় তাকে মানে নির্মমভাবে আঘাত করে কুপিয়ে হত্যা করা হয়। তো এই যে জিনিসগুলো বাংলাদেশে একটার পর একটা ঘটেই যাচ্ছে, এগুলো খুবই দুঃখজনক ব্যাপার। কিন্তু এর থেকে আসলে মুক্তি কোথায়? আমরা কি শুধু দুঃখই প্রকাশ করে যাব? একটার পর একটা মানুষ হত্যা, একটার পর একটা মানুষকে কুপিয়ে নির্মমভাবে মেরে ফেলা হচ্ছে, এগুলো আসলে কি? কিছুদিন আগে মিটফোর্ড হাসপাতালের সামনে একটা ছেলেকে মেরে ফেলা হলো। হ্যাঁ, বুঝতে পারছি বা শুনেছি যে তারা দুইজনেই ব্যবসায়িক দ্বন্দ্বে এই ঘটনা ঘটাইছে। কিন্তু আমার প্রশ্ন হলো, যে কোনো দ্বন্দ্বেই হোক না কেন, মানে যে কোনো বিষয় নিয়েই হোক না কেন, প্রশাসনের সামনে মানে প্রশাসন তাহলে কি করতেছে? মানে পুলিশ প্রশাসন তারা কি করতেছে? তাদের আসলে কি করণীয়? চাইতে মর্মান্তিক যে ব্যাপার, এই যে পুলিশ ভাইদের ব্যাপারে বললাম, তারা আসলে কি করছেন আমি এখনো শিওর না। যেমন গতকালকে যে সাংবাদিক দুইজনকে মারা হয়েছে, তাদের মধ্যে একজনকে থানার সামনে পুলিশের সামনেই মারা হয়েছে, কিন্তু তবুও পুলিশ সেখানে নীরব ভূমিকা পালন করলেন। কিন্তু কেন, এটা কেন? মানে পুলিশ কোথায় আটকা? মানে পুলিশের লিমিটেশনটা আসলে কোথায়? অপরাধীদের ধরার ক্ষেত্রে, অপরাধ দমনের ক্ষেত্রে পুলিশের লিমিটেশনটা কোথায়? আমি ঠিক বুঝতে পারছি না, এই জিনিসটা আমার মাথায় কাজ করে না। হ্যাঁ, এই পুলিশরাই কিন্তু কিছুদিন আগে রাজনীতি করার কারণে রাজনৈতিক ব্যক্তিদেরকে নির্মমভাবে মানে অত্যাচার করছে, কিন্তু আজকে তারা কেন এই অপরাধীদেরকে কেন তারা ধরতে পারে না? কেন অপরাধীদের ব্যাপারে তাদের এরকম নীরব ভূমিকা? এই জিনিসগুলা নিয়ে কি আসলে সরকার কি কোনো কিছুই করবে না? জুলাইয়ের বিপ্লবটা আসলে যেই জিনিসগুলোর উপরে ভিত্তি করে হয়েছিল, জান ও মালের নিরাপত্তা দেওয়া এবং মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়া। তো মানুষের মৌলিক অধিকারের মধ্যে তো আমাদের মানে সুরক্ষাটাও নিশ্চিত করতে হবে, তাই না? তো আমাদের নিজেদের যে জীবনযাপন, মানে আমরা যদি একটা নিশ্চিত জীবন ব্যবস্থা, মানে একটা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি যদি আমরা না পাই, তাহলে আমরা আসলে কিসের আশায়, মানে কোন ভিত্তিতে, মানে কি করবো আমি আসলে বুঝতেছি না। আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো, আমার মাথাও কাজ করতেছে না। ঠিক এরকম মৃত্যু দেখে স্বাভাবিকভাবেই কোনো মানুষের মাথা কাজ করার কথা না। মানুষের জীবনের যেন কোনো মূল্যই নেই, মানুষের জীবন মানে নিয়ে যাচ্ছে, যার যখন যেভাবে ইচ্ছা সেভাবে মানুষকে পিটিয়ে মেরে ফেলা যাচ্ছে। এটা কি? মানে আপনি আমি কি আসলে নিরাপদ? আজকে আমরা নিরাপদ আছি এটা কি আমরা বলতে পারতেছি? আগামীকালকে যে আমাদের উপর এই ধরনের টর্চার হবে না, কোনো অন্যায়ের প্রতিবাদ করতে গেলে আমাদের উপরে যে এরকম নির্মমতা হবে না, সেটার কোনো নিশ্চয়তা আছে? একটা জিনিস চিন্তা করেন, যে কাজটা করা উচিত ছিল পুলিশ প্রশাসনের, যে চাঁদাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়ানো বা এই ধরনের যেই ঘটনাগুলো, অপরাধগুলো ঘটতেছে, ক্রাইম ঘটতেছে, সেগুলোর ব্যাপারে যখন একজন মানুষ প্রতিবাদ করলেন, একজন সাংবাদিক সেটার ব্যাপারে নিউজ করতে গেলেন, তখন তাকেও নির্মমভাবে মেরে ফেলা হলো, সেটাও আবার পুলিশের সামনে। কিন্তু পুলিশ কোনোভাবেই কোনো প্রতিবাদ প্রতিরোধ কিছুই করলেন না। প্রতিবাদ তো পুলিশের করার কথাই না, পুলিশের তো প্রতিরোধ করার কথা, কিন্তু পুলিশ কোনো কিছুই করলেন না, নীরব ভূমিকা পালন করলেন। কেন? এর উত্তর কে দিবে? এর উত্তর চাই। এবং আমরা চাই একটা সুন্দর সুষ্ঠু বাংলাদেশ, যেই বাংলাদেশে কোনো অপরাধ থাকবে না, যে বাংলাদেশে এভাবে মানুষ নির্মমভাবে রাস্তায় রাস্তায় জীবন দিবে না। মানুষ একটা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চায়, যে সে একটা স্বাভাবিক মৃত্যুবরণ করতে চায়। আমিও চাই, আমরা সবাই চাই। তাই দেশের যারা কর্ণধার রয়েছেন, দেশটা যারা পরিচালনা করছেন, তাদের প্রতি আমাদের খোলা অনুরোধ যে আপনারা অবশ্যই এই জিনিসগুলোকে যত দ্রুত সম্ভব এগুলোকে সমাধান করার চেষ্টা করেন। এখন আছি কারওয়ান বাজারে। কারওয়ান বাজারের এই জায়গাটা এমন একটা জায়গা, শুক্রবার আর শনিবার নাই, সবসময় এরকম রাশ থাকে। এই জায়গাটা বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম একটা জায়গার মধ্যে একটা। এই জায়গাটায় সব সময় এরকম ট্রাফিক রাশ থাকে। আসছি হচ্ছে বসুন্ধরার পার্কিং এ, খালি জায়গাই তো পাচ্ছি না, বাইক রাখবো কোথায়? না না, ওইখানে ওটা। হ্যালো এভরিবডি, দেখেন কই চলে আসছি।
ভয়েসটা সেই ভয়েস।
এই যে নাজমুল ভাইয়ের দোকানে। এটা নিয়েছিলাম তার কাছ থেকে আগে সানি লাইফের, এখন এটা চেঞ্জ করে আজকে চলে আসলাম এই যে মানে DJI mic মিনিতে।
DJI mic mini 1 ট্রান্সমিটার নিচ্ছে।
নাজমুল ভাই সবসময় আমার সাথে, মানে কি বলবো, যাক সেটা আর বললাম না কি করে। আপনারা এখানে আসবেন তাইলে বুঝতে পারবেন, ঠিক আছে?
জি জি
করে আইসেন, বেশি বেশি আসবেন।
ঠিক আছে ভাই, বলেন যে প্রাইস কমাই দিছি, যে যত প্রাইস দিছি সেটা বলেন, কত কত দিয়েছি আপনাকে।
আর এখন থেকে এইটা দিয়ে আমি আর কোনো ভিডিও রেকর্ড করব না। এখন থেকে আমার পরবর্তী যে ভিডিওগুলো আপনারা পাবেন সব এটা দিয়ে। আর এটার আমি একটা review আপনাদেরকে দিব, আগে দু একদিন ব্যবহার করি, দেখি এটার ভালো মন্দ দিকগুলো আপনাদেরকে জানাবো। তো থাকেন।
ঠিক আছে, thank you.
অ্যাপ্লিকেশনটা করছি, আর আমার যে ভয়েসটা শুনতে পাচ্ছেন, এটা আমি আগে যে মাইক্রোফোনটা ইউজ করতাম সানি লাইফের তার যুক্ত, ওইটা আমি চেঞ্জ করে ফেলছি। ওটা চেঞ্জ করে এখন আমি আজকে যে নতুন মাইকটা লাগাইছি সেটা হচ্ছে DJI mic mini। আপনারা বুঝতেই পারছেন সাউন্ডটা কেমন। আর যে কারণে আমি ক্যামেরাটা সামনে লাগালেও আমার কোনো ধরনের কোনো প্রবলেম হচ্ছে না ভয়েস দিতে। আমি কথা বলতেছি, আমার কোনো সমস্যাই হচ্ছে না, রিল্যাক্সে আমি কথা বলতেছি, গল্প করতেছি, চালাইতেছি। আপনাদের সাথে এখন থেকে মাঝে মধ্যেই আমি বিভিন্ন স্টোরি দিব। আসলে আমার তো খুব একটা সময় হয় না, যেহেতু অফিস করতে হয়, যতটুকু সময় পাই আমি বাইক রাইড করার সময়, ওই সময়টাতেই ভাবছি আমি আপনাদের সাথে স্টোরি নিয়ে কিছু কথাবার্তা বলবো। I mean story telling যেটাকে বলে। আশা করি আপনাদের ভালোই লাগবে। হ্যাঁ, তো চলেন আজকে আপনাদেরকে, যেহেতু প্রথম দিন, আজকে একটা মজার স্টোরি বলি। হ্যাঁ, স্টোরিটা হচ্ছে একবার এক সাধু বাবা নদীর পাড় দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তো যাওয়ার সময় তিনি দেখলেন যে একটা যুবক ছেলে নদীর পানিতে নেমে, হাঁটু পানিতে নেমে কিছু একটা খোঁজাখুঁজি করতেছিলেন। তো সাধু বাবা দীর্ঘক্ষণ ওটা দেখে একটা সময় তাকে জিজ্ঞেস করলেন যে বাবা, তুমি এখানে আসলে কি করতেছো আর কি খুঁজতেছো? তখন সেই যুবকটা সাধুকে বলে যে বাবা, আমি একটা হাড় দেখতে পেয়েছিলাম আর কি, সেই হাড়টা তোলার জন্য আমি পানিতে নামি, কিন্তু যখনই আমি পানিতে নেমে হাড়টা খুঁজতে যাই তখনই হাড়টা হারিয়ে যায়, ও পানি ঘোলা হয়ে যায়, আমি আর খুঁজে পাই না। তো আবার যখন আমি পানি থেকে উপরে চলে আসি, পানি যখন আবার স্বচ্ছ ক্লিয়ার হয়ে যায়, তখন আমি আবার হাড়টা দেখতে পাই। তো এটাই হচ্ছে মূল বিষয়। তো সাধু তখন তাকে জিজ্ঞেস করলো, তুমি এই হাড়টা খুঁজতেছো ঠিক কতক্ষণ ধরে? তখন ওই যুবকটি জানায় যে হাড়টা খুঁজতেছে প্রায় 10 থেকে 15 মিনিট ধরে বা 1 ঘন্টা ধরে, এমন সময় ধরেই। তো এবার সাধু তাকে বলে যে তুমি একটু তোমার উপরের দিকে তাকাও। উপরের দিকে যখন তাকায়, যুবকটি দেখতে পায় যে যে হাড়টি তিনি এতক্ষণ খুঁজতেছিলেন সেই হাড়টা আসলে গাছের ডালে ঝুলতেছিল, যারই প্রতিচ্ছবি সে পানিতে দেখতেছিল। এবার সাধু তাকে বললেন যে বাবা, তুমি যতক্ষণ এই হাড়টা নিচে খুঁজতেছিলে, একবার যদি তুমি উপরে ঘুরে তাকাতে তাহলে হাড়টা তুমি খুব সহজেই পেয়ে যেতে। যাই হোক, এই গল্প থেকে আমরা যেটা শিখলাম, জীবনটাও ঠিক এমনই যে আমরা সবসময় যেই জিনিসটা একই পথ ধরে খুঁজি, সবসময় একই পথ ধরে সেই জিনিসটা নাও পেতে পারি। তাই আমাদের উচিত মাঝে মধ্যে একটু ঘুরে দাঁড়ানো, একটু পিছনে ফিরে তাকানো, যাতে করে আমরা অন্য পথেও হয়তোবা সেই আমাদের কাঙ্ক্ষিত যেই চাওয়া সেটা পেয়ে যেতে পারি। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো গল্পে। <laughs> বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, thank you.
যাওয়ার আগে আরেকটা কথা, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু কোনোভাবে ভুললে চলবে না। Okay, bye.